নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিয়ে। আজকেও খুব একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনার সকলেরই খুব ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। 1978-এ যে ভয়াবহ বন্যা হয়েছিল, সেখানে ত্রাণ কার্যে তিনি তার সমস্ত সাধু, ব্রহ্মচারী ও স্বেচ্ছাসেবকদের নিয়ে ঝাঁপিয়ে পড়েন। এই সময় তাকে এর জন্যে দিন রাত পরিশ্রম করতে দেখা গিয়েছিল। 1980-তে বেলুড় মঠে দ্বিতীয় কনভেনশন আয়োজিত হয়। পূজনীয় স্মরণানন্দজি মহারাজ এই কনভেনশন কমিটির সদস্য ছিলেন। এখানে তিনি ভাষণও দিয়েছিলেন। বহু প্রতিনিধিদের থাকার আয়োজন তারই নেতৃত্বে সারদাপীঠের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে হয়েছিল। এছাড়াও তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল বিএড কলেজের বাড়িতে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের কার্যধারার ওপর একটি প্রদর্শনীর ব্যবস্থা করতে। কলকাতা থেকে বিশিষ্ট পণ্ডিত মানুষদের নিয়ে এসে এই প্রদর্শনী সাজিয়েছিলেন তিনি। এটি বহু মানুষের দ্বারা প্রশংসিত হয়েছিল। 1989-তে পূজনীয় স্বামী সিদ্ধাত্মানন্দজি আহ্বানে পূজনীয় স্মরণানন্দজি মহারাজ সিঙ্গাপুরে যান কয়েকটি বক্তৃতা দেওয়ার জন্যে। বস্তুত এটি তার প্রথম বিদেশ সফর। 1982-তে বেলুড় মঠের মূল কার্যালয়ের নির্দেশেই পূজনীয় স্বামী স্মরণানন্দজি মহারাজ আঞ্চলিক আবাসিক যুব সম্মেলনের আয়োজন করেন সারদাপীঠে। বস্তুত এটি এই ধরনের যুব সম্মেলনের মধ্যে ইতিহাসের বিচারে প্রথম। অনেক যুবক এই সম্মেলনে অংশ নিয়ে নিজেদের জীবনকে স্বামীজির ভাবে অনুপ্রাণিত করে তুলেছিল। অনেকেই এরপরে স্বামীজির কাজে সম্পূর্ণ আত্ম উৎসর্গ করে রামকৃষ্ণ সঙ্ঘে যোগদান করেছিল। পরবর্তীকালে রামকৃষ্ণ সঙ্ঘে এই ধরনের আয়োজনের ইতিহাস পর্যালোচনা করলে আমরা বুঝতে পারি যে পূজনীয় স্মরণানন্দজি মহারাজই ছিলেন এর পথিকৃৎ। ইতিমধ্যে 1983 18ই এপ্রিল তিনি রামকৃষ্ণ মঠের অছি পরিষদের সদস্য এবং রামকৃষ্ণ মিশনের পরিচালনা সমিতির সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন। 1985-তে বেলুড় মঠে যে সর্বভারতীয় যুব সম্মেলন হয়, পূজনীয় মহারাজ তার কার্যকরী সমিতিতে ছিলেন এবং সেবারেও সারদাপীঠে অনেক যুব প্রতিনিধিদের থাকার ব্যবস্থা হয়েছিল। রামকৃষ্ণ ভাবান্দোলন নামে একটি অসাধারণ প্রদর্শনীর ব্যবস্থা এবারেও পূজনীয় মহারাজের নেতৃত্বে করা হয়েছিল। এটিও ভূয়সী প্রশংসা লাভ করেছিল।
1986-তে বেলুড় মঠে ছোট আকারে বরানগর মঠে রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠার শতবর্ষ পালিত হয়। পূজনীয় মহারাজকে এই অনুষ্ঠানের জন্যেও একটি প্রদর্শনীর আয়োজন করতে বলা হয়। পূজনীয় মহারাজ বেলুড় মঠে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের মন্দিরের পশ্চিম দিকের মাঠের শেষ প্রান্তে উত্তর দক্ষিণ বরাবর এই প্রদর্শনীটি তৈরি করেন। তারই উদ্যোগে সারদাপীঠে রামকৃষ্ণ ভাব আন্দোলনের ওপর একটি স্থায়ী প্রদর্শনীর ব্যবস্থা করা হয়। এর নাম ছিল রামকৃষ্ণ দর্শন। এটিও খুব উচ্চমানের ছিল এবং অনেক গুণীজনের প্রশংসা লাভ করেছিল। 80-র দশকের মাঝপর্বে পূজনীয় মহারাজের উদ্যোগে সারদাপীঠে একটি নতুন বিভাগ চালু হয়। গ্রামের যুবকদের জন্যে স্বনির্ভরতা আর স্বামীজির আদর্শে সমাজসেবার প্রশিক্ষণের উদ্দেশ্য নিয়ে তৈরি এই প্রতিষ্ঠানই সমাজ সেবক শিক্ষণ মন্দির। 80-র দশকের মাঝামাঝি সময়ে বেলুড় মঠে কর্তৃপক্ষ তাকে ভগবান শ্রীরামকৃষ্ণের স্বামী বিবেকানন্দকৃত সন্ধ্যা আরতির ভজনটি রেকর্ড করে তা সাধারণের জন্যে প্রকাশের অনুমতি দান করেন। পূজনীয় মহারাজ এই ব্যাপারে সারদাপীঠের সন্ন্যাসী স্বামী সর্বগানন্দজিকে দায়িত্ব দেন এবং শেষ পর্যন্ত তা প্রকাশিত হয় এবং বিপুল জনপ্রিয়তা লাভ করে। পরবর্তীকালে কথামৃতের গান, রামনাম সংকীর্তন, কালী কীর্তন এবং শ্রী রামকৃষ্ণ সারদা বিবেকানন্দ বিষয়ক সঙ্গীত ও স্তোত্রগুলিকে একইভাবে প্রকাশের ক্ষেত্রে পূজনীয় মহারাজ ছিলেন অগ্রগামী পুরোহিত। আজ যে রামকৃষ্ণ সারদা বিবেকানন্দ গীতি বা আধ্যাত্মিক ভজনসমূহ মানুষের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে, আধ্যাত্মিক সাধনার নিত্যদিনের সাথী হয়ে উঠেছে, এর পিছনে রয়েছে পূজনীয় মহারাজের এই অনন্য দূরদৃষ্টি। আমাদের দেশের সাংস্কৃতিক ইতিহাস, তার উত্থান পতনের ইতিহাস তেমনভাবে লেখা হয় না। যদি কোনো দিন কোনো গবেষক সেই ইতিহাসের সন্ধানে বসেন এবং পক্ষপাতহীন দৃষ্টিতে সেই ইতিহাসের হলুদ পাতাগুলি উল্টাতে থাকেন, তাহলে তিনি অবাক হয়ে দেখবেন কেমন করে এই নিজেকে আড়ালে রাখা এক সর্বত্যাগী সন্ন্যাসী একটি দেশ ও জাতির গণদেবতার মাঝে আধ্যাত্মিক সাংস্কৃতিকতার ধারাকে গভীরভাবে বইয়ে দিয়েছিলেন, যার সোনার ফসল আজ দেদার ছড়িয়ে আছে আমাদের ঘরের দাওয়ায়, আমাদের দেব দেউলে, আমাদের উৎসবের আঙিনায়, আমাদের জীবনের ক্লান্তি মোছা মানস সাধনার নিরবধি ধ্যানমগ্নতায়। আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।